বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল।
অনন্তকাল হেঁটে যায় পৃথিবীর বুকে, বেড়ে উঠে দুঃখ রজনী। কোথায় সুখ, কোথায় স্বপ্ন সম্ভাবনার শ্বেত কবুতর? কেউ জানে না সেই সুন্দর রাজপথের পরিচিতি। অজ্ঞতার অন্ধকারে ডুবেছিল জগতের সকল সুন্দর। বিদ্বেষ, হানাহানি আর যুদ্ধের ডামাডোলে কি অসহায় ছিল শিশুদের ভবিষ্যৎ। অবশেষে তুমি এলে, প্রিয়জন, প্রিয় নবীজি, আবার মানুষগুলো মানুষ হলো।
মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। আসলো আলোর বন্যা নিয়ে এ কোন পুরুষ জ্যোতির্ময়, আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। যুগের আধার ভাঙলো সে নূর, ভাঙলো দুঃখের ঘর। বিশ্ববাসী এক মোহনায়, বিশ্ববাসী এক মোহনায় মিলল পরস্পর। সুখের ছায়ায় বাঁধলো বাসা, সুখের ছায়ায় বাঁধলো বাসা, জাগলো সারা জগৎময়, আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। ছড়ায় সুবাস হাসনা হেনা, ছড়ায় গোলাপ ফুল, তারায় তারায় দোল খেয়ে যায়, দোলে নদীর কুল। ছড়ায় সুবাস হাসনা হেনা, ছড়ায় গোলাপ ফুল, তারায় তারায় দোল খেয়ে যায়, দোলে নদীর কুল। মানুষ ছিল আত্মভোলা, মানুষ হওয়াতে, ডাকলে তুমি এক আল্লাতে, ডাকলে তুমি এক আল্লাতে, মাথা নোয়াতে। তোমার ডাকে জাগলো ভুবন, তোমার ডাকে জাগলো ভুবন, জাগলো সোনালি সময়, আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। আসলো আলোর বন্যা নিয়ে এ কোন পুরুষ জ্যোতির্ময়, আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়। মক্কা থেকে ছড়িয়ে গেল আলোর ধারা বিশ্বময়, আলোর ধারা বিশ্বময়, আলোর ধারা বিশ্বময়, আলোর ধারা বিশ্বময়।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তাবৎ পূর্ণতা নিয়ে শীর্ষে হয়েছেন উপনীত, অপার সৌন্দর্যে তিনি আলো করেছেন তমসাকে। আশ্চর্য চারিত্র তার অতুলন সৌন্দর্যমণ্ডিত, রাহমাতুল্লিল আলামিন হাজার সালাম তাকে।
বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, যিনি সবার শিরোমণি, যিনি সবার শিরোমণি, তাজদার আম্বিয়া। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ ও সালাম যাহারো লাগিয়া মক্কা মদিনা দেখো রে চাহিয়া, রওজা তাহার দিলে ভরিয়া, রওজা তাহার দিলে ভরিয়া। বালাগাল উলা বিকামালিহি কাশফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, যিনি সবার শিরোমণি, যিনি সবার শিরোমণি, তাজদার আম্বিয়া। বালাগাল উলা বিকামালিহি কাশফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
পূর্বাচলের দিগন্ত নীলে সে জাগে শাহান শাহের মতো, তার স্বাক্ষর বাতাসের আগে ওড়ে নীলাভ্রে অনবরত। ঘুম ভাঙল কি হে আলোর পাখি মহানীলিমায় ভ্রাম্যমান, রাত্রিরুদ্ধ কণ্ঠ হতে কি ঝরবে এবার দিনের গান? এবার কিশোর ঘন অশ্রুর কারা তট থেকে প্রশান্তির, এবার সে কোন আলোর পিছনে তাকাবে ক্রুদ্ধ প্রলয় নীর। এ বোবা বধির আকাশ এবার ভাঙবে কি তার নীরবতাকে? সুদূর চারির সেই মুসাফির সুগভীর সুরে দরদি ডাকে। ওই আসে, আসে বিহঙ্গ সাত রঙা তার শ্বেত পাখায়, আকাশের বুক ঘন হয়ে ওঠে নীল মরকত স্বচ্ছতায়। সোনালি আলোয় সাপদ রাত্রি আহত লুপ্ত নিমেষ মাঝে ধীর বিদ্যুৎ আভাতরঙ্গ আলোকের সুর আকাশে বাজে। কে আসে, কে আসে সাড়া পড়ে যায়, কে আসে, কে আসে নতুন সাড়া? জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগে শতাব্দী ঘুমের পাড়া। হারা সম্বিত ফিরে দিতে বুকে তুমি আনো প্রিয় আবহায়াত, জানি সিরাজম মুনিরা তোমার রশ্মিতে জাগে কোটি প্রভাত। তব বিদ্যুৎ কণা স্ফুলিঙ্গে লুকানো রয়েছে লক্ষ দিন, তোমার আলোই জাগে সিদ্দিক জিন্নুরাইন আলী নবীন।
ঘুম ভেঙে যায় আল ফারুকের, হেরিয় প্রভাত জ্যোতিষ্মান, মুক্ত উদার আলোকে তোমার অগণন শিখা পাই যে প্রাণ। তুমি না আসিলে মধু ভাণ্ডার ধরায় কখনো হতো না লুট, তুমি না আসিলে নার্গিস কভু খুলত না তার পর্ণপুট। বিচিত্র আশামুখর মাসুক খুলত না তার রুদ্ধ দিল, দিনের প্রহরী দিত না সরায়ে আবছা আধার কালো নিখিল। যারা একে আসে নতুন মাটিতে সুদৃঢ় ছাপ পথ চলার, দীপ্ত ছুরিতে ভাঁজ কেটে কেটে অসাড় তিমির স্থবিরতার, তাদের সঙ্গে সালাম জানাই হে মানবতার শাহানশাহ, হে নবী সালাম সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এলোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে?
ওরে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে? এলোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে? ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে?
মোতালি আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বা।
বেদনার সুপ্ত ক্ষতে হাত বুলাতে কারে আগমন।
সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে? এলোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে? ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে?
বাগিচায় ছন্দ বিলায় বুলবুলি হায়, আজ সে দিওয়ানা।
চুমু খায় প্রেমের ভাষায় গভীর নেশায় পেই পরওয়ানা।
গোলাপের অধর ভোরে খুশবু ঝরে, রয় না বাকি রে। এলোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে? ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ, জানিস না কি রে?
আমিও সেই সে নবী দীপ্ত রবির আশিক দিওয়ানা।
রাহে তার যা কিছু সব বেলা হিসাব দেবই নজরানা।
জিহাদের ময়দানে তাই যাই চলে যায় স্বপ্ন আকিরে।
এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে? ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে? এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে? ওকে ও মা আমিনার কোল জুড়ে চাঁদ জানিস না কি রে?
আলো ঝলমল পৃথিবী, খুশির ঢেউ ভাঙে আহা। নিস্তব্ধ রাতে হাসে জ্যোৎস্নার সমুদ্র এবং মিটমিট তারাদের শব্দহীন সঙ্গীত। চারিদিকে ডানা মেলা আলোর বাগান, ফুল, পাখি ও পতঙ্গেরা গেয়ে যায় আলো ভরা বাগানে। এক তান, এক তাল, এক সুর, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ।
ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ। পাখি ওঠে গান গেয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ। সূর্য ওঠে আলো নিয়ে জগৎটাকে দেয় রাঙিয়ে, সূর্য ওঠে আলো নিয়ে জগৎটাকে দেয় রাঙিয়ে, রাঙালো হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ। চন্দ্র হাসে গগন কোলে, তারি পাশে তারারা দোলে। চন্দ্র হাসে গগন কোলে, তারি পাশে তারারা দোলে। চাঁদ তারা গেয়ে ওঠে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ। পাখি ওঠে গান গেয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ।
পৃথিবীর তামাম সৌন্দর্য, সকল আকর্ষণ যেন ওই একটি জায়গায়, যে মরু প্রান্তরের ধূলি ধন্য হয়েছে প্রিয় নবীজির পদস্পর্শে, যে আকাশের সুরুজ ধন্য হয়েছে প্রিয় হাবিবের গায়ে কিরণ ছড়িয়ে, সেই স্থান, সেই প্রিয় স্থান সোনার মদিনা। তাই তো এত দূরে থেকেও বাঁধ মানে না মন, ছুটে যেতে চায় সেই প্রিয় সোনার মদিনার প্রান্তরে।
মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায় মরুর মদিনা, সুদূর মদিনা। এই পৃথিবীর সেরা মানুষ যেখানে ঘুমা, মরুর মদিনা। মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায় মরুর মদিনা, সুদূর মদিনা। মন হলো আজ সবুজ পাখি, ওই মধু নাম ডাকি ডাকি। মন হলো আজ সবুজ পাখি, ওই মধু নাম ডাকি ডাকি। নামের সুরে হৃদয় আমার, নামের সুরে হৃদয় আমার আরব হয়ে যায়, হৃদয় আরব হয়ে যায়। মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায় মরুর মদিনা, সুদূর মদিনা। হৃদয়ে কেন হলো নদী, যায় বয়ে যায় নিরবধি, হৃদয় কেন হলো নদী, যায় বয়ে যায় নিরবধি। সে নামের প্রেমে পাগল নদী, সে নামের প্রেমে পাগল নদীর দুকুল ভেঙে যায়, নদীর দুকুল ভেঙে যায়। মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায় মরুর মদিনা, সুদূর মদিনা। একবার যদি হইতো দেখা সেই প্রিয় মুখ মুখের লেখা, একবার যদি হইতো দেখা সেই প্রিয় মুখ মুখের লেখা, রোজা মুবারকের রেখা, রোজা মুবারকের রেখা, মরু সাহারায় আহা, মরু সাহারা। মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায় মরুর মদিনা, সুদূর মদিনা। এই পৃথিবীর সেরা মানুষ যেখানে ঘুমা, মরুর মদিনা।
মরুর বুকে কি নহর বইয়ে দিলে তুমি, কি সুবাস ছড়িয়ে দিলে বিশ্বময়। তোমার সৌরভে ছুটে আসে ভ্রমর, ছুটে আসে হাবশি বেলাল, ওমর আলী জিন্নুরাইন ব্যাকুল বেকারার। সবার প্রিয় তুমি খোদার হাবিব রাহমাতুল্লিল আলামিন।
সৈয়দুল মুরসালিন যিনি খাতামুন নবীন, খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল্লিল আলামিন। খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন।
মা আমিনার কোল জুড়ে ওই হাসল যেন আল হেলাল।
সেই হাসিতে মুগ্ধ হয়ে আহাদ আহাদ গায়ে বেলাল।
মামিনার কোল জুড়ে ওই হাসল যেন আল হেলাল, সেই হাসিতে মুগ্ধ হয়ে আহাদ আহাদ গায়ে বেলাল।
ছুটে আসে আবু বাকার,
ছুটে আসে আবু বকর, ওমর আলী জিন্নুরাইন, ওমর আলী জিন্নুরাইন। খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। মরুর বুকে ছুটল নহর, গাইল ভ্রমর ফুল বনে।
লাত মানাতের দিন ফুরালো আল্লাহ আল্লাহ গুঞ্জনে।
মরুর বুকে ছুটল নহর, গাইল ভ্রমর ফুল বনে। লাত মানাতের দিন ফুরালো আল্লাহ আল্লাহ গুঞ্জনে।
বদর উহুদ তাবুক খন্দক জিহাদের ওই ময়দানে।
খুন ঝরালো শহীদ গাজী মুহাম্মাদের জয় গানে।
বদর উহুদ তাবুক খন্দক জিহাদের ওই ময়দানে, খুন ঝরালো শহীদ গাজী মুহাম্মাদের জয় গানে।
আলোর রাহা খুঁজে পেল,
আলোর রাহা খুঁজে পেল দিশে হারা যত মুমিন, দিশে হারা যত মুমিন। খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। খোদার প্রিয় হাবিব তিনি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন।
একটি মানুষ, কেউ দেখেনি তাকে, এসেছিলেন সে তো অনেক কাল। জন্মেছিলেন শুকনো মরুর দেশে, এমন ঘরে খেজুর পাতার চাল। সেই মানুষটি কি যে অবাক কথা, সব মানুষের মনের মতো তিনি। বিশ্বে সবাই শ্রদ্ধা জানায় তাকে, আমরা তাকে আপন করে চিনি। তিনি কেবল মানুষ ছিলেন না কো, ছিলেন খোদার শেষ নবী রাসূল। পথ হারাদের পথের দিশা দিতে তিনি ছিলেন মানুষ নামের ফুল। তার কথাতে মানুষ পেল দিশা, জানল আল্লাহ সর্বশক্তিমান। কুল মাখলুক তার ইশারায় চলে, সবকিছু তার গায়ে প্রশংসা গান। একটি মানুষ শ্রেষ্ঠ সবার চেয়ে, আমরা তাকে অনুসরণ করি। শ্রেষ্ঠ নবী জানাই সালাম তাকে, জীবনটাকে ফুলের মতো গড়ি।
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে, সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে, সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, চোখ দুটো ছিল তার শান্তির নীড়। পরম ঠিকানা যেন গরিব দুঃখী, পরম ঠিকানা যেন গরিব দুঃখীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। হৃদয় ছিল তার অতল গভীর, হৃদয় ছিল তার অতল গভীর। পরের ব্যথাতে তিনি সদাই অধীর, পরের ব্যথাতে তিনি সদাই অধীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। আমার কণ্ঠে কণ্ঠ মেলায়, আমার কণ্ঠে কণ্ঠ মেলায় তোমার আশিক কুল, তোমার আশিক কুল। হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল।